আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কালকে ভিডিও করতে পারিনি, তার জন্য আজকে আর ভিডিও পাবলিশ দিতে পারবো না। এই ভিডিওটা সামনে আগামীকালকে যাবে, যাবে যে এটা শনিবার, শুক্রবার দিন ভিডিও আর পাবলিশ করতে পারলাম না, কারণ আমি বৃহস্পতিবার ভিডিও করতে পারিনি। শরীরটা অনেক অসুস্থ ছিল, এতটা পরিমাণ অসুস্থ ছিল মোবাইলটা ধরে যে ভিডিও করব এরকমের পরিস্থিতি ছিলাম না, তার জন্য। তাই চলো আজকে একটু ভালো লাগতে আসছে শরীরটা, যাই হোক যেভাবে পারি ভিডিও করতে চেষ্টা করব। তা প্রথমত উঠছি আজকে, কালকে তো রান্না বান্না করি নাই কিছু, আজকে রান্না করব। তো কী রান্না করব কি করব তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তাই চলো আজকের দিনটা শুরু করে দিলাম। সকাল থেকে এখনও কিছু খাইনি, কয়টা ভাত খাবো, ফ্রিজে ভাত আছে অনেক দিনের আগে, হ্যাঁ রান্না করি নাই আজকে কতদিন, অনেক দিন হয়েছে, আর বলতে হবে না, এটা বলতে বলতে তোমরাও ক্লান্ত হয়ে যাবে যে আমি শুক্রবার রান্না করছি আর করিনি। তাই যাই হোক, আমি এখন যাব রান্না করব। আজকে খিচুড়ি করব, মুরগির মাংস আছে রান্না করা, ওইটা দিয়ে হয়েছে খিচুড়ি খাওয়াবো। অনেকদিন তো আমি ভাবতেছি ওই গোষ্ঠ দিয়ে খিচুড়ি করে ফেলাবো, তাই এটাই করবো আজকের খাবারের মেনু হবে। আর একটুখানি ফ্লোরে যে আবার ফ্লোরে যে ঘুমাই ওই বিছানার চাদরটা ধুয়ে দিছি, দেবো, কারণ একটা বোকরা আছে ওইটাও একটু পরিষ্কার করতে হবে, এই চিন্তা ভাবনা করছি। আর কি অবস্থা বলবো তোমাদেরকে, তাই চলো দেখাই দিই সব কিছু। দেবো ওইটা বোকরাটা দেবো, যে বোকরা দিতে হইবে। এই দেখো চাল ধুয়ে দিয়েছি পরশু দিন রাত্রে, বুধবার দিন রাতে, বৃহস্পতিবার রাত্রে রাইখে দিয়েছি, গোছাই টুসাইছে, কালকে রান্না করবো। খিচুড়ি আর করিনি, ওইভাবেই রয়ে গেছে। এই এখন এসে রান্না করে এই চালটা দিয়ে খিচুড়ি করবো। আগে কাপড় চোপড়টা ভিজিয়ে দিই আর বাসি ঘর দুয়ার ঝাড়ু দিই, তারপরে আবার আসি তোমাদের সাথে কথা বলতে। যে বাসি কাপড় চোপড় ভিজিয়ে দিয়া তারপরে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিই। সব কাজকর্ম করা শেষ, এখন এই বাসি ঘর দুয়ার ঝাড়ু দিলাম, চাদর ভিজাইলাম, এই ভাত কটা খাবো। এই কটা ভাত ছিল, তো চলো ভাত কটা খাইয়ে নিই। একটা বাটি নিয়ে নিই, নেই এই কটা ভাতই হয়ে যাবে এবার সকাল টাইমে কসলাই খাইয়ে ফেলাই। কাপড় ধুয়ে রোদ্রু দিয়ে আসলাম, যে ধুয়ে টুয়ে রোদ্রু দেওয়া শেষ। এখন একটু ফ্যানের তলে বসি, তারপর আবার উঠে দেখি রান্না করতে যাইতে পারি কিনা, কি রান্না করব তাই ভাবনার আছে। তা চলো কাপড় চোপড় ধুইছি, কি একটা চাদর ধুইছি, বোকরাটা ধুয়ে দিছি, এটা কাজ করলাম। তাই চলো ই করি এখন অন্যান্য ই করে নি, রান্না বান্নার জন্য কিছুটা যোগান দিয়ে দিই। এই হলো তরকারি, দেখতেই পাচ্ছ যে এই তরকারিটা দিয়ে খিচুড়ি করা হবে। এই তাই এটার ভিতরে ডাল চাল দিয়ে খিচুড়ি করে নেব। এই নিয়ে নিয়েছি ডাল চাল, এই জায়গায় মুসুরি ডাল আর চালটা ধুয়ে নিয়েছি। একটু খিচুড়ির আলু কুচানো দিয়ে খেতে খুব ভালোবাসি, তার জন্য একটু মোটা মোটা করে আলুটা কুচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? এইটা আমার কাছে অনেক ভালো লাগে খেতে।
এ জায়গায় মুগ ডাল সেদ্ধ দিয়ে দিছি, কারণ মুগ ডালটা দেবো কিন্তু মুগ ডালটা সেদ্ধ হইতে তো একটু দেরি লাগে, এই জন্য আলাদাভাবে একটু সেদ্ধ করে দেবো, তাহলে হবে কি মুগ ডালটা শক্ত থাকবে না, আর ওই চালগুলো তো তাড়াতাড়ি হয়ে যাবে। একটু মুগ ডাল বেশিই দিছি, কারণ হচ্ছে আমি অন্যটা কাজে লাগাবো মুগ ডালটা, এই জন্য মুগ ডালটা একটু বেশি করে নিয়ে আসি। কুচাই নিয়েছি চালটা ভাজা করার জন্য, যে চালটা ভাজি করবো পেঁয়াজ কুচানো। বিছানা থেকে উঠতে মন চায় না, এতক্ষণ তোমাদেরকে কখন বলছি যে রান্না করব, তারপর শুয়ে রয়েছি প্রায় আধা ঘন্টা আনে শুয়ে থেকে, তারপরে আজান দিয়েছে। এখন আজকে তো শুক্রবার, আজান দিয়ে ফেলাইছে। তারপরে এখন উঠলাম, চালটা খিচুড়িটা বসাই দিয়ে আমি গোসলে চলে যাই, কারণ মাথা টাথা পুরো বার হয়ে গেছে। আর ডালটা একটু মুগ ডালটা হালকা একটু সেদ্ধ হইলে ভালো হবে কি, তাহলে তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে। চালের সাথে দিলে সেদ্ধটা ভালো হবে। বাকিটা এখন রাইস কুকারে দেবো, চালটারে ভাজি করবো, ওগুলো দিয়ে রাইস কুকারে সুন্দর করে বসিয়ে দেবো, তাহলে রাইস কুকারে খিচুড়িটা অনেক সুন্দর হবে, চুলায় আর দেবো না। বসাই দিলাম রাইস কুকারের ভিতরে। এখন দিয়ে দেবো তেল, কারণ মাংসের ভিতর তেল আছে, বেশি তেল দেওয়া যাবে না, তবুও খারাপ জিনিস। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা, তো তেজপাতা কাঁচামরিচ সব কিছু দিয়ে দিছি, যে সব কিছু দিয়ে এটাকে একটু গরম হইতে দিই, তারপরে চালটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু গরম হোক, ঢাকনা দিয়ে দেখে দিই। তা ফাইনালি আমার খিচুড়ি এই রকমের হয়ে গেছে কালারটা। তাই বেড়ে তোমাদেরকে দেখাই দেবো। আমি খিচুড়ি রান্না করে নিচ্ছি, একটু ঢাকনা দিয়ে রান্না বাটাই দিই। গোসলে যে গোসল করা বাকি আছে, আমার গোসলটা বাকি রয়েছে। কালকে তো বা কীরকমের গোসল করছি তাও জানি না, করি নেই তেমন করে। দেখি যখন প্রচণ্ড মাথা ঘুরায় তখন যাইয়া একটু গায়ের মাথায় পানি দিয়ে আসছি। তাই চলো যাইয়ে গোসলটা করে নি, ঘামাইছি কেমন, গোসলটা করে নি, তারপরে সব কিছু। আজকে চুল শ্যাম্পু করতে হবে গোসল করতে যাইয়া, তাই যাই বাথরুমে যাই, গোসল করে চুলটা শ্যাম্পু করে মোবাইলটা চার্জে দিয়ে। তাহলে আমার খিচুড়ি হলো এই, তার সাথে নিয়ে নেবো একটু আচার, তাহলে সেই খাওয়া হয়ে যাবে। দেখ কিসের আচার খাবো এটার সাথে চিন্তা করতে আছি, একটু আমের আচার নিয়ে নিই, তাহলে আর একটু ভালো হবে। তাই যে আচার টাচার দিয়ে খিচুড়িটা নিয়ে নিচ্ছি, চলো তাই খাবারটা খেয়ে নিই। অনেকদিন পর রান্না করলাম, আজকে একটু খাবার, তাই খাবারটা খাই এখন। একদিন পর বিকেলবেলা ছাদে আসলাম, অনেকদিন ছাদ বোঝাই করা কাপড় চোপড়, কতদিন পর ঈদ দিকে আসলো, ঈদের আগে রোজায় আসছি ছাদে, আর আসি নেই, আর আজকে আসলাম। গাছের জাম পাইকে গেছে, তোমাদেরকে দেখো যে জাম পাইকে গেছে, বছর কাছাকাছি কোনো জাম নেই, যে খাবার দূরে দূরে।
এই জাম গাছটা প্রতি বছর অনেক জাম হয় এবং আমাদের ছাদ থেকে বেশিরভাগই পারা যেত। এবছর ডালগুলো কেটে দেখে দেখে দূরে দূরে অনেক জাম হলো, তাই আমি তারপরে দুটা জাম পেরে নিলাম।
গাছে জাম পাইলাম, তাই আম খাইতে আসি।
এবছর জাম আমাদের এ সাইডে হয় নাই বললেই চলে। মামিদের বাসায় নিল মুড়ি, আর মুড়িগুলো একটু পোড়া পোড়া, কারণ হচ্ছে যে মুড়িগুলো তেনাই গেছে তার জন্য বেজে নেছে। আর হলো পেঁয়াজু আর বুট ভেজে নেছে, পেঁয়াজু দিয়ে মুড়ি দিয়ে বুট দিয়ে খাওয়াবো, তাই আমাকে ডাক দিল। রাত্র দশটা, আমি খাওয়া দাওয়া করবো। রুমটা একটু ঝাড়ু দিয়ে নিলাম বিছানা করার জন্য, আর খাওয়া দাওয়াটা করে নেব। এ জায়গায় একটা বিচি উঠছে, দেখতেই পাচ্ছে দাগ পড়ে রয়েছে, এখানে একটা উঠছে। ঢাকা থেকে আসার পর তিন চারটা বিছিয়ে পড়লো আবার। মানে যাই হোক কোনোরকম বেঁচে থাকলেই হবে, বেঁচে থাকার মতন কোনো একটা অবলম্বন হলেই হবে। তাই চলো আগে খাবারটা নিয়ে নিই, যে খাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলি, খাবারটা নিয়ে আসি। আমার রাতের খাবার নিয়ে বসে গেছি, এই যে খিচুড়িটা, এটা নিয়ে বসে গেলাম, এটা খেয়ে নেবো এখন, খেয়ে ঘুমাবো। ভিডিওটা আর কন্টিনিউ করবো না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেল বাটনটা অবশ্যই অন করে দেবো প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি আগামীকালকে আবার সুস্থ থাকি তাহলে আবার ভিডিও করবো পরশু দিনের জন্য, আর যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে তার ভিডিও করতে পারিনি, এটাই হচ্ছে আমার কথা। সমস্যা হয়ে গেলে আর করার কিছু থাকে না আমার জন্য, আমার হাতে আর এখন কিছু নাই। ঠিক আছে, জীবনের চাবি কেটে উপরওয়ালার কাছে দিয়ে দিছি, যতক্ষণ পারি ততক্ষণ লড়ে চড়ে খাবো, না পারলে আর আমার করার কিছু নাই, তখন আল্লাহর কাছে স্যালেন্ডার চাবো যে তুমি এখন আমাকে তোমার কাছেই নিয়ে যাও। তাই সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফিজ।